আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আম্মা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালো আম্মা। মানে আইছিলাম মানে কুলসুমের বারে দিতাম।
কুলসুমের মারে নিতে আইছো?
হ্যাঁ।
কুলসুমের মারে যে তুমি নিতে আইছো, কোন সাহস আইছো? তোমার মতো নেশা করে কাছে কুলসুমের মারে আমি আরো দিমু? আজগা বালা কাল্লা বুড়া অহনে নিবা নিয়া দুই দিন বালা লাগবা, তিন দিনের মাথা যদি কুলসুমের মারে ফিরে তুমি বর্তা বানাই লাইবা।
না আম্মা, এবারকা গেলে নিয়ত করছি আম্মা, আমি ভালো চলাফেরা করবো। আমি আর আম্মা মুখ আপনার মেয়ের মারতাম না। আমি আমি এর আগের লোক আমি আর খারাপ ব্যবহার করতাম না।
এটা কত দেখছি বেড়া তুই আজ যা কইয়া নিছত মা, আজ যা হের লগে বালা ব্যবহার করুম আর মারতাম না। কস বালা তো মিষ্টি উল্লাসের কথা বেড়া তুই কই নেস, তোর এনতে ফাঁসিয়া গেলে ধর এটা মনে থাকে না।
না আপনার নিশ্চিন্তা থাকেন, আমি মনে করেন যে এবার কা আপনার মেয়ের নিলে আপনার মেয়ে খুব শান্তি পাইবে।
না না না, আমি এটা বিশ্বাস করি না বেড়া তোর কথা। আমার মেয়ে, আমার মেয়েরে তোর কাছে আর দিতাম না। আনছি আনছি থাক আমার মেয়ে ঘর, যত কষ্ট হোক আমার মেয়ে আমার বাড়িতে থাকবো। তোর বাড়ি তোর মতো নেশা করার কাছে আমি আর আমার মেয়ে দিতাম না। তুই আমার মাইয়ারে পা মারতে মারতে তুই আলু ভর্তা বানাইলাস।
শোনেন, কইছি ভালো হয়ে যামুগা, ভালো হয়ে যামুগা। তো আপনি অনেক অনেক আপনি সামনে তো কইছেন যে আমি তো কইলাম ওই নেশা কর কি ভালো হয় না?
নেশাখোর জীবনও ভালো না, আর নেশাখোর কোনোদিন নেশা ছাড়তে পারে না মরার আগ পর্যন্ত। এই যে সকালে বালা বিকালে নেশা করে, আবার সেই নেশা তুই নেমা জায়গা। একবার কুদুর আট বাজার করে আনবো, কাজ করবো বালা, সকালে দুই দিন থাকবো বালা, খাইবো বালা, দুই দিন পরে আবার যখন নেশা গিয়ে ধরে লাইবো, আবার সেই আগের মতো এই জায়গা। নেশা করে কি জীবনে ভালো? আর নেশা করে জীবনে নেশা ছাড়তে পারে?
ভালো হওয়ার একটা সুযোগ দেন।
সুযোগ বহুত দিছি বেড়া তোরে, আর না আমার মেয়ে তোর কাছে দিব না, এক কথা শেষ।
আমি তো কইলাম ওই যে আপনারা যে আপনার আপনার মেয়েরা এবার দেন, আমি আর নেশা পানি করতাম না।
আরে বেড়া জীবন বড়া তুই তুই কইয়া গেলি, এবারে দেন শেষবারের মতো দেন, আমি ভালো হইয়া যাম, নেশা করতাম না, আপনার মেয়েরে মারতাম না। এটা কসবালা কস মিষ্টি লসের কথা কয়ে মেয়েরে ঘরতে হসকায় নিয়া ওই যে কুদ্দুর পরে এক ঘন্টা পরে আর এটা মনে থাকে না।
এইটাই তো কইলাম, কইছি পর্যন্ত আপনার নিশ্চিন্তা থাকেন, এইবার কা আমি আর নেশা করতাম না, আমি আর নেশা করতাম না, আপনি আমার একটা সুযোগ দেন।
আরে বেড়া তুই যদি কস দুধ, আমি কই কুত্তার মুখ, তোরে সুযোগ বেড়া বহুত দিছি। নেশা করে লগে কি আর আবার কথা? নেশা করে জিন্দিগি তো নেশা ছাড়তে পারে না, জিন্দিগি তো ভালো না। এটা নেশা করার কোনো আগুন ফানিছি না? নেশা করার ঘরে কোনো শান্তি আছে? নেশা করার সকালে এক রকম রূপ ধরে ধারণ করে, আবার বিকালে আরেক ধরনের রূপ ধরে ধারণ করে। নেশা করার কোনো শান্তি নাই। আজগা বালা কাল্লা খারাপ। আর নেশা করতো নেশা করে, নেশা করে কি মা বনছি না আগুন ফানিছি না?
আমি আমার কইছি আমার একটা সুযোগ দেন না।
সুযোগ বহুত দিছি বেড়া তোরে, নেশা করে জীবনে পরিবর্তন হয় না, ভালো না।
আর নেশা করে বোর কপাল অশান্তি আর দুর্গতি। আগে জানলে বেড়া তুই যদি আগে জানতাম।
তো আমার তো না আপনার মেয়া না দেন তাহলে আমার মেয়ের কি হইব?
তোর মায়ের কি বো, আমার মায়ের যে গতিক তোর মায়ের এই গতিক। আমার মায়া যেন ফেডল লইছ কি করবো, তুই তো ফালাই পারবি, তোর ভিতরে তো মায়া মহব্বত নাই, তুই নেশা খাইলে তোর মাথা মুথা ঠিক থাকে না। আমার মেয়ে তো আর তোর মেয়ের ফালাই পারতো না।
ইয়ার আগের বাবা আপনার মেয়ের মারছি, আমি কইছি মারতাম না, কইছি তো আপনার মেয়ের আর মারতাম না,
হ্যাঁ, আর আগের বার কইছি মারতাম না মারতাম না, আর আনা মারা লইছ মিয়া সাইরা, এটা আমি বললে গেছি গা না।
কইছি তো মারতাম না।
তোর রসের রঙের কথা এটা আমি বিশ্বাস করি না। একবারই তো কইছি তুই যদি কস দুধ আমি কি কুত্তার মুখ।
আপনি একটা কথা মনে রাখেন, আমি কইছি ভালো যাম ভালো যাম গা।
আরে বেটা নেশা কর, তুই ভালো হইয়া যাবি গা।
আচ্ছা আপনার মেয়ের লই আমি ওখানে গিয়ে বই লই।
আচ্ছা ঠিক আছে যা তুই, তোর কথা তোর পিছনে তোর বাড়িতে নেশা করে পিছনে আমার মেয়ে দিতাম না, নেশা করে সংসার আর করাইতাম না আমার মেয়েরে। থাক আমার মেয়ে বাসা টানছি বাসাতেই থাক, আমি নিজে কষ্ট করে মেয়ে পালুম, জন্ম দিছ মেয়ে তো আমি ফালাই পারতাম না। তুই নেশা কর, তোর কোনো ইয়ে আছে? তোর মতো নেশা করতে দিতাম না, তুই বয়ে থাকা গিয়া।